হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Kolkata couple blogs. আমি চান করেই চলে এসেছি। দেখো চুলও আজানো হয়নি, শুধু সিঁদুরটা পরেই চলে এসেছি আমি আর মাহি। আমরা আজকে জন্মাষ্টমী, তাই মা পুজো করছে, সেই ভিডিওটাই আজকে তুলবো। আমাদের বাড়িতে কিভাবে জন্মাষ্টমী হয় সেটা তোমাদের দেখাবো। আর মাহিকে নিয়ে, মাহি ঘুমাচ্ছে ও, আর মায়ের কোলেই সব থেকে ভালো থাকে বাচ্চারা। আর একটু ঘুরু ঘুরু করছি ছাদে। আর দেখতে পাচ্ছ সব মাহির জামা কাপড়ই সব মেলা রয়েছে চারপাশে। আর মা এখন পুজো করছে। এই যে আমার ভুলু, কি হয়েছে পাপা? এই দেখো ভাই ঘুমোচ্ছে। আর এই যে আমার ভুলু, ভুলু আমরা সবাই এখানে, তাই ভুলু এখানে, ও ছাদে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আদর হয়েছে বুঝেছি, ভাই ঘুমোচ্ছে।
গোপাল
যে বৌদি আর মা গোছাচ্ছে
হতে পারে।
আমাদের গোপালের ওই খাট ছোট্ট,
সবাই সবাই কাছে গোপাল আছে, গোপাল তো সবাই,
প্রত্যেকের কাছে গোপাল।
গোপাল সোনা আমার সোনা, গোপালকে
ওটা মার গোপাল, খুবই বড়। আমার ভাই,
প্লেটে রাখবো রাখবো
দুলু সুন্দর হয়েছে কিন্তু।
আর আমারও একটা গোপাল
হ্যাঁ
রাখবো
আছে,
হ্যাঁ
চার ভাগ করে দেবো নাকি একটা দুটো ভাগ চার ভাগ করে দেবো,
ওই যে বসে আছে পিছনে,
হ্যাঁ ওই এর মধ্যে দিয়ে ফলের মধ্যে দিয়ে
চার ভাগ
শোনো কি সুন্দর পাথরের দোলে পড়েছে তুমি, সোনা সোনা সোনা, আমার সোনা দুলু পড়েছে পাথরে।
বৌদি ফল করছে।
ও সোনা, তো কোন জামাটা পরবা?
আর এই যে ভুলু, ভুলুর প্রিয় জায়গা ছাদে, ছাদে বসে রয়েছে।
ও তো চারটে জামা হয়েছে আজকে, তোমার তো চারটে জামা হয়েছে। তুমি বাবারে চারটে জামা তো বড় যেদিকটাই পরো, পরো পরো, বড় যেদিকটাই পরো, বাড়িগুলো তো রোজই পরবা।
ভালো লাগছে বেশ, মানে নীল রঙের জিনিস সবার গায়েই ভালো লাগে, সে থাক গোপাল হোক কে হোক যাই হোক, আমাদের গায়েও ভালো লাগে।
হ্যাঁ নীল রঙের গোপালকে বেশি ভালো লাগে। গোপালের মধ্যে সেফটি পিন আছে
ওইখানে একটা সেফটি পিন খুলেছি তো, ওই তো ওই তো ওই ছোট গোপালটা সামনে।
আর এই এই জিনিসটা দিতে পারছি।
হ্যাঁ
আমার গোপাল আমার সোনা, আমার গোপু সোনা, গোপু সোনা, আমার
হ্যাঁ
ওপর অনেক হাত, তাই বললাম যে এ হয়নি আর চুল মুছে রাখো
কি হয়েছে? কি হয়েছে?
না, আমি বলে ফ্যান চালিয়ে করে করে
কি হয়েছে শোনা?
আটটার সময় সেটে গেছে, আটটার সময় সেটে গেছে।
হুম
কাগজ সব কাগজ উঠে
হুম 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 আর দুধু দুধু দেবো, একটু দুধ দেয়, আর একটু দুধ দেয়, আর একটু দুধ দেয়, দুধ দেয়, দুধ দেয়, যতক্ষণ ওখানে ভোগটাগুলো ওগুলো সব গুছিয়ে নে, আর গোপালকে ওখানে বসিয়ে দিচ্ছে, এটা সাজিয়ে।
হে গোপালকে কত সুন্দর মা সাজিয়ে দিয়েছে,
এই ফিতে নেই নাকি?
হ্যাঁ
খুব সুন্দর লাগছে আমাদের গোপালকে আজকে।
তোমরা ফিতে না
সেফটি লাগাতে হবে, কত সুন্দর লাগছে।
সেটা আছে, এই দাও সেটা নে নে নে।
আর এই যে শিব ঠাকুর, আর যে সব শিবগুলো, শিব অন্য ঠাকুর সবাইকে সুন্দর করে সাজানো হয়েছে।
বাড়ি যা।
ও গোপাল, তুমি একটু ভাইকে রাখতে পারছো না শান্ত করে, কি করে আমি তোমাকে পুজো করবো?
এই যে ভোগ,
ও বাবা, এখানে
কাকিমাকে সেফটি পিন দিয়েছে, সে মাথা ভাঙা, এমনি লাগিয়ে দিলাম।
সেটাকে ফিতে লেগে দিয়েও তো খুলে ফেলা।
আলুর দম, পাত ভাজা, পোলাও, চাটনি, পোলাও, পায়েস, মিষ্টি, ক্ষীর, ক্যাডবেরি আর সব কিছু রয়েছে।
ও গোপালের ভাই, ও আমাদের আমাদের হচ্ছে দেবার ভাই, ও মাথার কাছে চুপ করে করে থাকে, খালি গায়ে থাকে। ওকে ওই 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 আসনে বসিয়ে তালের বড়া, তেলের পিঠে, আর কি আছে, ক্যাডবেরি, ফুটি সব দেওয়া আছে।
এই এগুলো কি বড়া? কি কি বড়া এখানে? আর আর ও ক্যাডবেরি ফুটি। বাহ,
ওদিকে হচ্ছে মাখন, এই যে তোমার ইয়ে,
মাখন কই? মাখন সকালে খেয়েছে?
হুম মাখন সকালে, মাখন সকালে, মাখন মিশ্রি।
কাকিমা পিছন দিকে দেখে নেবা, ঠিক আছে? আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই আসনে দিয়ে দেবো।
এইটাই বসাবো।
হ্যাঁ, ওনা ওইখানে আসন পাতা আছে, ওর ওর আসন পাতা আছে।
ও হ্যাঁ দেখেছি।
মা।
এখন পুজো চলছে, আমরা নিজেরা নিজেরাই পুজো করে নিচ্ছি। গোপাল আমাদের ঘরের ছেলে, আর ওইটি ছোট্টটা আমার ছেলে,
এই
ছোটটা আমার ছেলে আর এটা আমার ভাই।
ঘুমায় বাবু, ঘুমায় বাবু, কই বাবু ঘুমায়, বাবু ঘুমায়, বাবু কই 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 বাবু ঘুমায়, বাবু ঘুমায়, বাবু কই, বাবু কই? ছোট গ্লাসটা।
সবাই শান্ত, সবাই চুপ করেছে। উফ, ঘুম পেয়ে গেছে ওর, ওই জন্যই এরকম করছে। কারণ গোপাল যেহেতু ঘরের ছেলে, তাকে নিজেরাও পুজো দেওয়া যায়। আর যে জন্মদিন হিসেবেই তো পুজো, পুজো তো না জন্মদিন হিসেবে। আমরা যেভাবে ঘরের ছেলেদের জন্মদিন পালন করি সেইভাবেই পালন করা হচ্ছে।
আমার বাবা আসছে।
হ্যাঁ, তুই যদি করিস এই এই যে জ্বালানো আছে না, ওর থেকে নিয়ে নিবি। ওই যে আমি মনে পড়বি কয়া পড় পারবি?
হুম, আমি পড়ছি।
হ্যাঁ,
হ্যাঁ বৌদি করে।
শাড়ি ধরে পুরো শুয়ে আছে।
হুম, এরকম করে ছাড়বে না শাড়ি।
আমি বই পড়বো এখন, তারপর তাহলে আমি একটু শুয়ে নিই।
গোপালের প্রসাদ খাবা না?
হ্যাঁ গোপালে আমি সিনিয়র।
বাড়ি চলে এসেছে শাক বাজাইতে
আমার তো নাইটি পরে, নাইটি আর শাড়ি আমার এখন সব সমান হয়ে গেছে।
হাতে কামড়িয়েছ নাকি রে?
না জানি না, লাগেনি, বুঝতে পারিনি এটা কখন কি।
আর সোনু ঘুমাচ্ছে, গপু ঘুমাচ্ছে, সোনু ঘুমাচ্ছে, আর সোনু ঘুমাচ্ছে। দেখো তোমরা সবাই দেখো, আমি এই সোনুকে নিয়ে তাই গোপুল রান্না করেছি জানো। গোপুকে রান্না কোলে করে নিয়ে না গোপুল রান্না করেছি। আমার সোনু কোনো জ্বালাতন করেনি। এখন দেখো গুনু করছে, আমরা পুজো করলাম। দেখেছো তো? সবাই তোমরা আমার সোনুকে ভালো আশীর্বাদ করবে, আমার সোনু যেন ভালো থাকে।
এই পাশে যাও তাহলে।
কর্পূরটা নিভে গেছে।
তো কপুর রয়েছে তো, ওই তো কপুর ঢেলে না থেকে, ওই তো সামনে কোটোই কোটোই।
ওই ছোট কোনটা? ও আচ্ছা, হ্যাঁ দেখেছি। বাবা কি করে ধরাই দেখলেই তো।
আরে প্রদীপের থেকে ধরিয়ে এনে ধূপ দিয়ে।
বাবা গো বাবা,
হুম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠাকুর, এটাই তো তোমার সব, আর তো কিছু নেই আমাদের কাছে ঠাকুর।
কোনোরকম আয়োজন করা, বাকি বাড়ি থাকলে।
যা পেরেছি তাই করেছি বাগো বাবা, তুমি আমার সব সময়ের সাথী, সব সময় সঙ্গী, তুমি আমার সঙ্গে থেকো বাবা।
দিলীপ রাজা কর্ণ বশিষ্ঠ মুনি প্রতি শ্রীকৃষ্ণের জন্মকথা শুনিত সম্প্রতি।
এটা ধরে রাখতে পারবি এরকম করে?
ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন হইলেন দেবনারায়ণ। কিবা হেতু করেছ হেথায় আগমন, ব্রহ্মা বলিলেন প্রভু করি নিবেদন। শিব বরে বলিয়ান হয়ে কংসাসুর, পৃথিবীর দেয় সদা যাতনা প্রচুর। মহেশ্বর দিল বর ভাগিনার হাতে, নিধন হইবে কংস নহে অন্য হতে। দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখ দশা করুক করুণ মোচন। নারায়ণ বলিলেন দেব মহেশ্বর, পার্বতীকে সাথে দেন আর একটি বৎসর। কার্য কার্য শেষে পুনরায় আসিবে চলিয়া। এত বলি উমা এত বলি উমা রমা সাথে উমা রমা সাথেতে লইয়া মথুরা ও মথুরা উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ। দৈবকী উদরে জন্ম করিলা গ্রহণ। ভাদ্র মাস কৃষ্ণপক্ষ কৃষ্ণপক্ষ অষ্টমী তিথিতে বুধবার রোহিণী নক্ষত্র নিশার্ধেতে সর্বদিক আলোড়িত আলোকিত করিয়া শ্রীহরি ধরাধামে অবতীর্ণ শিশুরূপ ধরি। কেমনে রক্ষিব প্রভু কংস হাত হতে, ভাবিয়া উপায় মোরা নাহি পাই দিতে। অন্তর্যা অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল করি।
আমাদের পুজো শেষ হয়ে গেছে। এত মানে এত ছোট বাচ্চাকে নিয়ে পুজো করাটা খুবই প্রবলেমের, তবুও সব গুছিয়ে গেছে, যতটা পেরেছি আমরা করার চেষ্টা করেছি। কারণ গোপাল যেহেতু ঘরে রয়েছে, ইচ্ছাও করে, আর একটু তো করতেও হবে, কারণ তার জন্মদিন, আমরা সবার জন্মদিন পালন করি, নিজেদের জন্মদিন পালন করি, কিন্তু তার জন্মদিন পালন করব না সেটা হয় না। তাই যতটুকু পেরেছি করেছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আমাদের ভালোবাসা দেবেন এবং অবশ্যই আমার ছেলেকে ইরফানকে আশীর্বাদ করবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। টাটা।